তো আমাদের এখন বাইকগুলো নৌকায় তুলতে হবে, যদিও বা বিষয়টা খুবই আনইজি, কারণ ভয় লাগে। আমি যে ব্রেক ছাড়বো নাকি পিক আপ দিব।
ব্রেক ছাড়া যাবি না, ব্রেক ছাড়া যাবি না, ধরে থাকো তখন পড়ে যাবি।
মামা সামনের চাকা ধরেন একটু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি AZ Nannu, আর এখন আছি কুড়িগ্রাম। কুড়িগ্রামে আজকে দ্বিতীয় দিন। ফার্স্ট অফ অল কালকে রংপুর থেকে কুড়িগ্রাম আসছি রাতের দিকে, আর এখন সকাল বাজে মোটামুটি নয়টা। আর সাথে আছে কিন্তু আমার সৌরভ ভাইয়া। হ্যালো ভাইয়া। ওয়াও ওয়াও, একটা ব্রিজের কাজ চলতেছে আর কাঠের সাঁকো। অনেকদিন এই ধরনের সাঁকো পার হওয়া হয়নি, তো বুঝতে পারতেছি না যে লিটারেলি কোনো সমস্যা হবে নাকি। বিসমিল্লাহ, আল্লাহ কিছু যেন না হয়। ব্রিজে ওঠার আগে অনেক ভয় লাগে, কারণ সেগুলো অনেক নড়বড়ে হয়। যাক আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট অফ অল একটু লোকেশন নিয়ে সমস্যা হয়েছে, কারণ ভাইয়া ম্যাপ দেখছে ভুল, আমাদের আবার উল্টা যেতে হবে। আর আমরা বাইকার বা ট্রাভেলার, তাদের সব থেকে বড় সমস্যা হয় আঞ্চলিক ট্রেডিশনাল জায়গাগুলো খুঁজে পেতে, কারণ অনেক সময় দেখা যায় যে গুগল ম্যাপে সেগুলো লোকেশন দেখায় না, তাই আঞ্চলিক মানুষজনের সাথে কোথাও বলে রাস্তা চিনতে হয় এবং বারবার মানুষকে আস্ক করতে হয় পারফেক্টলি নেভিগেট করার জন্য। হ্যাঁ, সো বাই the way, এটাই হলো মুন্সিবাড়ি, অলিপুরের মুন্সিবাড়ি। তো এট লাস্ট চলে আসছি। তো আমরা এখন আছি হলো ভিতরবন্দ জমিদার বাড়ি বা মুন্সিবাড়ি, যেটাকে মুন্সিবাড়ি নামেও ডাকা হয়। আর এই যে এই বিল্ডিংটাই হলো ভিতরবন্দ জমিদার বাড়ি বা মুন্সি বাড়ি। এখন যে প্লেসটাতে আসলাম এটা হলো কুড়িগ্রামের অলিপুর উপজেলার একটা বাঁধ, যেটাকে টি বাঁধ বলা হচ্ছে। কুড়িগ্রামেও রয়েছে টি বাঁধ। ওয়াও, তো গাইস এখন আছি হলো কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার তিস্তা নদীর পাড়ে টি বাঁধে। রাজশাহীর মতো কিন্তু এখানেও একটা বাঁধ রয়েছে, যেটাকে টি বাঁধ নাম দেওয়া হয়েছে। আর এখন আমরা বাইকগুলো নিয়ে যাবো হলো আবার রিটার্ন হয়ে যাব পাঁচ নাম্বার ঘাটে। আমরা ওই আলিবাবা থিম পার্কে যেতে পারবো, বুঝতে পারতেছি না যে নামবো কোন দিক দিয়ে। ও মাই গড, ভাইয়া নামার ওয়ে ওই দিক দিয়ে। আমাদের এই নদী ক্রস করে তারপরে ওই সাইডে যেতে হবে। ওই যে লাইক এটা মনে হয় থিম পার্ক। তো এখন হবে অ্যাকচুয়াল একটা অ্যাডভেঞ্চার। ভাইয়া কেয়ারফুলি। হ্যাঁ, তো এখন আমরা নদীতে নেমে গেছি, আর এটা হলো তিস্তা নদীর চর, আর ঠিক সামনেই কিন্তু নৌকা। তো নৌকা করে আমাদের এই নদী পার হয়ে সামনে হলো আলিবাবা থিম পার্কে পৌঁছাইতে হবে। হ্যাঁ, তো সামনে আমাদের হলো নদী, আর আমাদের নদী পার করার জন্য নৌকা আসতেছে। নৌকা করে আমরা আমাদের বাইক সহ এই নদী পার হয়ে যাব। আর ঠিক সামনেই দেখা যাচ্ছে। তো আমাদের এখন বাইকগুলো নৌকায় তুলতে হবে, যদিও বা বিষয়টা খুবই আনইজি, কারণ ভয় লাগে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ঠিক মতো পার হয়ে গেছি। ভাইয়া বাইক বাইকটা না আপনি বালুর দিকে নিয়ে যান। মিডিল বরাবর চোর থাকার কারণে পানিটা একদিক দিয়ে এদিকে গেছে, আরেক দিক দিয়ে ওদিকে গেছে, তার কারণে আমাদের আবার নৌকায় উঠতে হবে। প্লাস আমাদের এখন নিচ থেকে উপরে উঠতে হবে। তো প্রচুর প্রচুর টাফ হচ্ছে, কারণ যে বালি, এই বালিগুলোর কারণে বাইকের হুইল শুধুমাত্র ওভার টার্ন হচ্ছে। ভাইয়া হেভি চোদন আছে ভাইয়া, পারবেন না পারবেন না পারবেন না, যাবে না, ইম্পসিবল ভাই, নামে উঠতে হবে। আমি যে ব্রেক ছাড়বো নাকি পিক আপ দিব?
ব্রেক ছাড়া যাবি না, ব্রেক ছাড়া যাবি না, ধরে থাকো তো পড়ে যাবি।
মামা সামনের চাকা ধরেন একটু।
ও ভাই,
ছাড়ো না, ছাড়ো না, ব্রেক।
চাই না চাই না। উফ মাই গড, এটাতে ও মাই গড, আল্লাহ। এই জায়গাটা কিন্তু গাইবান্ধার মধ্যে পড়ছে। আর আমরা এতক্ষণ ছিলাম হলো সোলার প্রজেক্ট গাইবান্ধায়, যেটি অর্থায়নে আছে সালমান এফ রহমান। আর এখন যেই প্লেসটিতে যাচ্ছি এটা হলো আলিবাবা থিম পার্ক। এই ধরনের একটা জায়গায় নদীর সাইডে এই ধরনের একটা প্লেস টোটালি ইউনিক। বাইকগুলো নদীর চোর থেকে তুলতে কি যে প্রবলেমটা হয়েছে আর কি পেটা খাইছি বলার মতো না। আর এখন আছে হলো আলিবাবা থিম পার্ক। আর আমাদের এই নদী ক্রস করতে হবে, কারণ আমাদের মেইন যে দুটা প্লেস ছিল সেটা হলো এই তিস্তা সোলার প্রজেক্ট অ্যান্ড হলো আলিবাবা থিম পার্ক। আমাদের দেখা শেষ অ্যান্ড ফুটেজ আর পিকচার ক্লিক করাও শেষ। আমাদের আবার এটা পার হয়ে ওখান থেকে আমাদের চলে যেতে হবে হলো নাগেশ্বরী। তো জিনিসটা খুব টাফ, বাট উঠানোর থেকে অনেক ইজি। উঠানোর সময় অনেক বেশি প্রবলেমে পড়ছিলাম। এখন কুড়িগ্রাম মেইন টাউনে, আর এখন এখান থেকে কিছুক্ষণের মধ্যে বের হব। নামাজটা পড়তে হবে, আজকে শুক্রবার জুম্মার নামাজ।
কুড়িগ্রাম থেকে নাগেশ্বরী ভুরুঙ্গমারির এই যে মহাসড়কটা মোটামুটি আগের থেকে অনেক ভালো করছে, কিছু জায়গায় খারাপ আছে কিন্তু তুলনামূলক অনেক ভালো, কারণ রাস্তাটা পুরোটাই একটা ন্যাশনাল হাইওয়ে তো হাইওয়ের মতো করছে, তো মোটামুটি অনেক ভালো। আর রাস্তার যে কোয়ালিটি, আমরা কিন্তু এখন চলে আসছি সোনাইহাট স্থলবন্দরের ঠিক আগে আগে, আর মোটামুটি দুই থেকে আড়াই কিলোমিটার সামনে গেলেই সোনাইহাট স্থলবন্দর। এখন চলে এসেছি সোনাইহাট স্থলবন্দরে, আর সামনেই কিন্তু স্থলবন্দরের গেট। আর দেখাচ্ছে শিলং তিনশো পঞ্চাশ কিলো, ভুটান একশো ষাট কিলো, কোচবিহার পঁয়ষট্টি কিলো, মেঘালয় তিনশো পঞ্চাশ কিলো। খুব টাফ ছিল আসা কুড়িগ্রাম থেকে, কারণ মোটামুটি কুড়িগ্রাম থেকে প্রায় পঞ্চাশ কিলো। এই মুহূর্তে আছে সোনাইহাট স্থলবন্দরে, আর দেখতেছেন যে ইন্ডিয়ান যে ট্রাকগুলো, কি একটা অবস্থা না ইন্ডিয়ান ট্রাকগুলোর, মানে এত পরিমাণ লোড নেয় বলাই বলার বাইরে। বাই the way, এই যে welcome, স্বাগতম বাংলাদেশ, এটা এটার পরে বাংলাদেশ, আর এটা হলো মিডিল বরাবর ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশের প্লেস। তো এখানে কিন্তু বাইক নিয়ে যাওয়া যাবে না, তো আমাদের একটু হেঁটে। এটা হলো সোনাদিয়া স্থলবন্দরের হলো আপনার কাস্টম ক্লিয়ারেন্স অফিস। তো ভিতরে একটা জিনিস দেখাই, ইন্ডিয়ান কতগুলো ট্রাক। সোনাইহাট স্থলবন্দর থেকে বের হয়ে আসলাম, আর এখন যেতে হবে আবার কুড়িগ্রাম। কুড়িগ্রাম শহর থেকে তারপর চলে যাব হলো রংপুরের আগে তিস্তার দিকে। ওখানে বেশ কিছু প্লেস আছে, সেগুলা ভিজিট করার পর তারপরে চলে যাব রংপুর। রংপুরে ইফতার করে ইনশাল্লাহ রাতের মধ্যে আবার আটটা নটার মধ্যে চলে যাব আমার প্রাণপ্রিয় শহর দিনাজপুরে, আমার বাসায় চলে যাব। কারণ একদিন বাইরে ছিলাম, এই রোজা রমজান মাস বাইরে থাকার কোনো ইচ্ছাই নাই, আর ভালোও লাগে না। মনে হচ্ছে যে সব পুরো ফ্যামিলিকে মিস করতেছি, কারণ রমজান মাসে ফ্যামিলির সাথে ইফতার করা, ইফতার শেয়ার করা, তারপর ধরুন যে ফ্যামিলির সাথে সেহরি খাওয়া।
Get a little bit of trouble, K N I F E, right in your side. You will never see me coming, you gon' die if you try, you just might get a little bit of trouble, K N I F E, right in your side. You will never see me coming.
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear.
এখন চলে আসছে মুঘল আমলের ঐতিহ্যবাহী এক মসজিদ চান্দাবাড়ি। এখন আছি কুড়িগ্রাম জেলার রাজারহাটে। এটা হলো চান্দাবাড়ি মসজিদ, যেটি নির্মাণকাল সতেরোশো সাল মোটামুটি। আমার পাশে যে পুকুরটি অবস্থিত এটার নাম হলো সিন্দুরমতি পুকুর বা সিন্দুরমতি দিঘি। এটার ঐতিহাসিক তাৎপর্য অনেক। মুঘল আমল থেকে এই দিঘিটি রয়েছে এবং সনাতন ধর্মাবলম্বীদের তাদের যে মূর্তি তারা এখানে বিসর্জন করে, প্লাস অন্যান্য অনুষ্ঠানে তারা এই পুকুরটি ইউজ করে থাকে। যেমন আজকে হিন্দুদের বিশেষ কিছু প্রোগ্রাম চলতেছে মেবি, তার কারণে পুরো জায়গাটা সনাতন ধর্মাবলম্বীদের দিয়ে পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ কুড়িগ্রামের সকল ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানসমূহ ভিজিট করা শেষ। এখন প্রায় পাঁচটা ছেচল্লিশ বাজে, আর ইফতার আজকে হলো ছয়টা বাইশ বা তেইশে। তো খুব ফাস্ট মুভ করতে হবে। তিস্তা চলে আসছে আর চার কিলো, তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজ পার হবো, তারপর ভালো কোনো হোটেলে ইফতারটা কমপ্লিট করতে হবে। প্রচুর খিদে লাগছে, তৃষ্ণা লাগছে। Bye bye Kurigram.